হ্যালো এভরিওয়ান, আজকে সানডে, রান্নাবান্না কিছুই করিনি, তাই এখানে পাপার সাথে একটা জায়গায় যাচ্ছি। তো অনেকক্ষণ আগে থেকেই রেডি হয়ে বসেছিলাম দশটা থেকে, কিন্তু বের হলাম তো বারোটা বেজে গিয়েছে। তাই এখানে পাপা ওরা একটা কাজের জন্য যাচ্ছে, তো রবিবার করে ছুটি থাকে, তাই এখানে খুব জেদ করছিল, সেজন্য দেখো আমরাও চলে এসেছি। আমরা তো পুরো ভিজে ভিজে এসেছি, Raincoat সাথে ছিল কিন্তু পাজামাটা আমি পরি না, কীরকম লাগে, কিন্তু বাধ্য হয়ে রাস্তায় আবার পরতে হয়েছে। পাঁচ ছ দিন ধরে কোনো ব্লগ দিতে পারিনি, একটু একটু করে শ্যুট করা, ওইটুকুনি কী দেবো সেজন্য আর দিইনি। আর তাইহানের স্কুল তো ছুটি পড়ে গিয়েছে, আমরা তো সোমবার করে ঘুরতে বের হই, তো তাইহানের পাপা বললো এবার থেকে রবিবার করে ঘুরতে নিয়ে আসবে। তো এখানে রামদা বলছিল তাইহানের জন্য একটা কেক কিনে দেবে। তারপর তাইহানের পাপা আমাদের সবাইকে ফিশ ফিঙ্গার খাওয়ালো, আর রামদা তাইহানের জন্য দুটো কেক বাড়ির জন্য পাঠালো। আর টেস্ট অ্যান্ড বাইটের কেকটা ভালোই লাগলো খেতে, আমি একটু খেয়েছিলাম। আর যেখানে গিয়েছিলাম না, সেখানের ম্যাডাম তাইহানকে জিজ্ঞেস করছিল তুমি মিষ্টি খাবে? ও বলে না, আমি বিরিয়ানি খাবো। তো ওখান থেকে পোলাও আর পনিরের তরকারি খেয়ে এসছে। ওকে ওখানে সবাই ভালোবাসছিল আর বলছিল তুমিও আসবে। তো যাই হোক, যাওয়াও হবে ঘোরাও হবে, ভালো লাগলো। আর এখানে কেকগুলোর ডিজাইন দেখো খুবই সুন্দর, আর দামগুলোও ঠিকঠাক ছিল। আর আজ আরও কিছু রান্না করিনি, দেখছিলাম যে আমার শাশুড়ি বিরিয়ানি করছে। আর এটা দেখো রামদা রামবল কিনে পাঠিয়েছে। সন্ধ্যাবেলা ওটা তাইহান খেলো, আর আমরা এসে আমার শাশুড়ি চিকেন বিরিয়ানি করেছিল, তো ওটাই খাওয়া হলো। তো এটাই ছিল আমার মিনি ব্লগ, কেমন লাগলো জানিও।